হাথুরুসিংহের সঙ্গে সমন্বয়ে ঘাটতি আছে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগের দাপটে জাতীয় দলের জন্য ভালো কোচ পাওয়া মুশকিল। কোচিং প্যানেলে পরিবর্তনের পথে বড় বাধা এটাই। সচিবালয়ে গণমাধ্যমকে এই কথা বলেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে আইসিসি থেকে কোনো শঙ্কা নেই, জানিয়েছেন যুব ও ক্রীড়ামন্ত্রী।
শ্রীলঙ্কার কলম্বোয় আইসিসির সভা হয়। অক্টোবরে বাংলাদেশে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ চলমান অস্থিরতায় চিন্তা ভর করেছিল, তবে শঙ্কা কেটে গেছে। এদিকে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা অক্টোবরে বাংলাদেশে সভা করতে যাচ্ছে।
আমাদের উইমেন্স এশিয়া কাপ আছে এবং নেক্সট বোর্ড মিটিং সেটা ঢাকায় হবে। আপনার সেই জিনিসটাও নিশ্চিত করা হয়েছে যে ঢাকাই হবে এবং খুব সম্ভব সেখানে ইলেকশনটাও হওয়ার কথা। চ্যাম্পিয়ন্স ট্রফি এটা পাকিস্তানে হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত আমরা জানি সেটাই আছে। এটা নিয়ে কোনো বোর্ড মিটিংয়ে কোনো ডিসকাশন হয়নি।
ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবি, টি-টোয়েন্টি বিশ্বকাপেও হতাশাজনক পারফরমেন্স। টাইগার কোচিং প্যানেল রদবদলের গুঞ্জন ছিল। চুক্তির মেয়াদ পর্যন্ত কোচ ছাঁটাইয়ের চিন্তা নেই বিসিবির। তবে হাথুরুসিংহের সঙ্গে ক্রিকেটারদের সমন্বয়ে ঘাটতি দেখছেন বোর্ড সভাপতি।
ওর স্টাইলটা is totally different, আমি স্বীকার করি এটা, আমি অস্বীকার করি না। ও কাউকে স্পেশাল কোনো কনসিডারেশন করে না, এটা একটা বিরাট সমস্যা। কিন্তু আমাদের দেশে পার্সপেক্টিভে কিছু করতে হয়। ওর সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আবার আমাদের দেশের সাথে খাপ খাওয়ানোটা কঠিন।
তামিম ইকবালের অবসরকাণ্ডের রেশ এখনও কাটেনি। রিয়াদ মুশফিকরা অবসর নিয়েছেন ফরম্যাট ভেদে। সিনিয়রদের ভবিষ্যৎ নিয়ে কী সিদ্ধান্ত বিসিবির?
যেখানে অনেক প্লেয়ার আছে যারা আসলে বেশি দিন আর আমাদের ন্যাশনাল টিমে হয়তো থাকবে না, ঠিক আছে। অনেকের জন্য এটা শেষ বছর, অনেকের জন্য বড় জোর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। কাজে ওরা যতদিন খেলতে চায় তাদেরকে আমরা চেষ্টা করব ততদিন পর্যন্ত খেলাতে।
যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে ব্যস্ততা বেড়েছে। বিসিবি সভাপতির পদ ছাড়ার ইঙ্গিত আবারও দিয়ে রাখলেন Nazmul Hasan Papon. Kapil Pal, Independent News.